এবছর পনেরোই আগস্ট আমরা চলে গিয়েছিলাম কার্ল মার্ক্সের শহর ট্রিয়ার ঘুরতে। জার্মানির পশ্চিম প্রান্তে অবস্থিত এই শহরটি মোজেল নদীর ধারে অবস্থিত। জার্মানির এই প্রাচীন শহরটি লুক্সেমবার্গ দেশের সাথে সীমানা ঘেঁষে রয়েছে। মোজেল ভ্যালির অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য কিন্তু আরেকটি পারফেক্ট প্লেস রয়েছে, সেটি হলো কোখেম। আর কোখেম পার করেই এই ট্রিয়ার শহরটি। এই শহরটিকে বলা হয় জার্মান রোম বা রোম অব the north. বলা হয় এই শহরটি নাকি প্রায় দু হাজার বছর আগে রোমানদের সাম্রাজ্যে পরিণত হয়। আর স্বাভাবিকভাবেই এখানে অনেক রোমান ধ্বংসাবশেষ দেখা যায়। এর মধ্যে এই পোর্টা নিগ্রা বা ব্ল্যাক গেট কিন্তু অন্যতম। যদিও একে এমনভাবে সংরক্ষণ করা হয়েছে যে এটাকে কোনোভাবেই ধ্বংসাবশেষ বলে মনে হবে না। এই পোর্টা নিগ্রা বা ব্ল্যাক গেট কিন্তু নাইনটিন এইট্টি সিক্স থেকে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃতি লাভ করেছে। হাজার হাজার পর্যটক কিন্তু জার্মানিতে ছুটে আসেন এই ট্রিয়ার শহরটি ঘোরার জন্য এবং এখানকার এই জার্মান রোম এটাকে এক্সপ্লোর করার জন্য। পোর্টা নিগ্রা থেকে হাঁটা পথেই কিন্তু রয়েছে ট্রিয়ার মার্কেট প্লেস। আর এই শহরে হাঁটতে হাঁটতে শহরটাকে এক্সপ্লোর করতে কিন্তু আমার দারুণ আনন্দ হয়েছে। এখানে কিন্তু প্রচুর দোকানপাট রয়েছে। আর আমরা যেহেতু সামার টাইমে এখানে এসেছি, তাই রাস্তাঘাটে ভিড়টা কিন্তু সত্যি চোখে পড়ার মতো। এরপর আমরা হাঁটা পথেই চলে গিয়েছিলাম এখানকার আরেকটি সুন্দর জায়গা, যা ট্রিয়ার ক্যাথিড্রাল নামে পরিচিত, সেটা দেখতে। ট্রিয়ারের এই ক্যাথিড্রালটি কিন্তু জার্মানির একটি অন্যতম প্রাচীন ক্যাথিড্রাল এবং এটি গথিক আর্কিটেকচারের কিন্তু একটি অন্যতম নিদর্শন। ট্রিয়ার ক্যাথিড্রাল ঘোরা শেষ করে আমরা বাস নিয়ে পৌঁছে যাই কার্ল মার্ক্সের বাড়ি। এই কিন্তু কার্ল মার্ক্সের বাড়ি, কিন্তু যা বর্তমানে মিউজিয়ামে পরিণত করা হয়েছে। কার্ল মার্কস মিউজিয়ামে ঢুকেই প্রথমেই চোখে পড়ে এই ওয়াল গ্রাফিটি।
কার্ল মার্কস মিউজিয়ামে ঢোকার জন্য কিন্তু আমাদেরকে ফাইভ ইউরো করে টিকিট কাটতে হয়েছিল এবং টিকিট কাটার সাথে সাথে আমাদের একটা ম্যাপ দেওয়া হয়, সেটা দেখেই আমরা এই মিউজিয়ামটি এক্সপ্লোর করি। আঠারোশো আঠারো সালের ফিফথ মে কার্ল মার্কস কিন্তু জার্মানির ট্রিয়ার শহরের এই বাড়িটিতেই জন্মগ্রহণ করেছিলেন। আর স্বাভাবিকভাবেই এই মিউজিয়ামে কিন্তু তার লাইফ, ওয়ার্ক, তার লিগেসি এসব কিছু কিন্তু খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। আর এই বাড়িতে এসে ওনার বাগানে খুব সুন্দর একটা আঙুর গাছে এই থোকা থোকা আঙুরগুলো দেখে আমার কিন্তু খুব আনন্দ হয়েছে। মিউজিয়ামটি পুরো ঘুরে দেখার পর আমি আবার ঘুরে ঘুরে দেখছিলাম কার্ল মার্কসের বাড়িটি। অ্যাকচুয়ালি বাড়িটি আমার ভীষণ পছন্দ হয়েছে। এটা কিন্তু দেখে মনেই হচ্ছিল না যে এটা অনেক এতদিনের পুরনো একটা বাড়ি। অ্যাকচুয়ালি এখানে বাড়িগুলোকে কিন্তু নতুন করে রিনোভেট করা হয়, তার জন্যই এতটা সুন্দর দেখতে। আর এই চেয়ারটি কার্ল মার্কসকে নাকি লন্ডন থেকে দেওয়া হয়েছিল। এই ছিল আমার ট্রিয়ার ভ্রমণ। তারপর ট্রিয়ার ঘুরে একটা আইসক্রিম খেয়ে আবার আমরা ফিরে এসেছি।